মাছ এমন একটা জিনিস যেটা বাঙালিদের মধ্যে একটা ইমোশন কিংবা আবেগের জায়গা। যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক কিংবা রোজকার রান্নাতেই হোক, মাছ থাকবেই বাঙালির পাতে। আর বাঙালিরা এত ধরনের মাছ খেতে ভালোবাসে তার কোনো ইয়ত্তা নেই। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পেঁয়াজ সর্ষে দিয়ে telapia maach. এই রান্নাটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে? অবশ্যই লাগবে telapia maach. আমি এখানে ছটা telapia maach নিয়েছি, যেটা দু টুকরো করে কাটা আছে। এছাড়াও নিয়েছি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি, আর মশলার জন্য দশটার মতো রসুন কোয়া, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে telapia মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে দিতে হবে। এই মাখার কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এবার এটাকে বেশ কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। ততক্ষণে তৈরি করে নেব মশলাটাকে। এর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, স্বাদ অনুযায়ী নুন, দশটার মতো রসুন কোয়া আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এটাকে আগে শুকনো ঘুরিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখন মশলা রেডি। অন্যদিকে আঁচে বসিয়ে দেবো একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার ওই তেলে মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নিতে হবে। খুব কড়া ভাজার প্রয়োজন নেই। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে আঁচ থাকবে মিডিয়াম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা মশলা পেস্ট। মশলাটাকেও একটুখানি নাড়াচাড়া করতে হবে। তারপর এর সঙ্গে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিতে হবে পৌনে এক কাপের মতো গরম জল। যতটা আপনি গ্রেভি খেতে চান ঠিক সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দেওয়ার পরে এটাকে চার পাঁচ মিনিটের মতো ফোটাতে হবে। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করতে হবে ভেজে রাখা মাছগুলোকে। এবার মাছগুলোকে একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে বা একটু মশলা খুন্তির সাহায্যে মাছের গায়ে দিয়ে রান্নাটাকে একেবারে হালকা আঁচে ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো হতে দিতে হবে। তিন চার মিনিট পরে দেখুন রান্না একেবারে রেডি। এবার আঁচ বন্ধ করে রেখে দিন। প্রয়োজনে আপনারা কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন ওপর থেকে। এই গরম গরম সর্ষে মাছটা ভাতের সাথে পরিবেশন করুন। আহা, কি যে সুস্বাদু তা বলার নেই। আর বাঙালিদের কাছে এর স্বাদ জানতে চাইবেন না। যাই হোক, আপনারা তৈরি করছেন তো, আর যারা এভাবে তৈরি করেছেন তারাও বলবেন কেমন হয়। আমি থাকবো আপনাদের কমেন্টের অপেক্ষায়। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আমার পরবর্তী রান্নায় আপনাদের নাম ধন্যবাদ জ্ঞাপন করব। যাই হোক, ঝটপট তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। তবে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করছেন তো? যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।